দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে খুব সহজে মূলার তরকারি রান্না করে দেখাবো। যারা মূলা খেতে চান না গন্ধের কারণে বা মূলা পানসে লাগে খেতে, আজকের এই রেসিপি স্পেশালি তাদের জন্য। আর যারা মূলা পছন্দ করেন তারা তো অবশ্যই দেখবেন, তাদের ভালো লাগবে আশা করছি। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে হাফ কেজির একটু কম মূলা নিয়েছি, সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি আর একটু মোটা করে কেটেছি। আমি মূলার মুখের ওই সবুজ অংশটাও নিয়েছি, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। আর মূলাটা একটু মোটা করে কাটলে কি হয়, তরকারি রান্না করার সময় গলে যায় না। মূলাগুলো আমি এখন হালকা ভাপিয়ে নিব। মূলা ভাপিয়ে নিলে কি হয়, মূলার যে গন্ধ আছে সে গন্ধটা চলে যায় এবং মূলা খেতে পানসে লাগে না, ভালো লাগে। তো এখানে আগে থেকেই পানি দিয়ে রেখেছি, পানিটা বলক হয়ে এসেছে। এখানে আমি মূলাগুলো ঢেলে দিলাম। একটা জিনিস মনে রাখবেন, পানি ফুটে আসার পরে তারপরেই কিন্তু মূলা পানিতে দিতে হবে, না হলে মূলা গলে যাবে। এখানে মূলাগুলো আমি ঠিক 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তারপরে এটা পানি ঝরিয়ে রেখে দিব। আর এখানে ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে এসেছে, এখানে তেল দিয়ে দিলাম। তেল গরম হবার পরে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে এবং পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি। এটাকে হালকা একটু নেড়ে নিব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর এর সাথে আমি এখন মশলা অ্যাড করে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এরপরে দিলাম হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা। সবগুলোকে আমি এখন খুব ভালোভাবে নাড়িয়ে নেব। মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নিতে হবে। তারপরে আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে এটাকে খুব ভালো করে একটু কষায় নিতে হবে। আমি একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবারও নেড়ে দিচ্ছি। এবার আমি এর সাথে অ্যাড করে দেব চিংড়ি মাছ। এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ আছে, 16টি 17টি চিংড়ি মাছ আছে এখানে। আমি এটার পিঠের খোসাটা ফেলে দিয়েছি, কিন্তু পায়ের অংশগুলো রেখে দিয়েছি চিংড়ি মাছের। আমার ছেলেরা এই পায়ের অংশগুলো খেতে পছন্দ করেন। আমি বরাবরই চিংড়ি মাছ রান্না করলে এই পাগুলো রেখে দিই, ওদের কাছে ভালো লাগে। আপনারা চাইলে সমস্ত মাছটাই খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে পারেন। এটা মাছটা আমি মশলার সাথে দিয়ে এটা খুব ভালো করে একটু ভেজে নিব।
এখানে খুবই অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম মাছটাকে কষিয়ে নেওয়ার জন্য। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। একটু পরে ঢাকনাটা উঠিয়ে আবারও আমি নাড়িয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা যদি মশলার সাথে একটু কষিয়ে নেওয়া যায়, চিংড়ি মাছের গন্ধটা থাকে না। এ পর্যায়ে আমি ভাপিয়ে রাখা মূলাগুলো দিয়ে দিচ্ছি। মূলাটা কতটুকু ভাপিয়েছি দেখুন, মূলাটা একদম সিদ্ধ হয়ে যায়নি, খুব অল্প পরিমাণ একটু নরম হয়েছে, জাস্ট এতটুকুই ভাপিয়ে নিতে হবে। এবার মূলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মাছের সাথে এটাকে নাড়িয়ে নেব। আপনারা এভাবে মূলা রান্না করে খেয়ে দেখবেন, মূলার একটু গন্ধও লাগে না এবং পানসেও লাগে না, খেতে খুব ভালো লাগে। মূলার রেসিপি অনেক রকমের আছে, অনেকে আছে মূলা পছন্দই করে না, কিন্তু আমার এই রেসিপি আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার এখানে খুবই অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ফুটতে দিব। মূলাতে অনেক পানি থাকে, এখানে পানি ছাড়াই একটু কষিয়ে নিলে মূলার যে একটা পানসে ভাবটা চলে যায়। প্রথম অবস্থাতেই যদি মূলাতে অনেক পানি দিয়ে কষিয়ে নেন তাহলে মূলা খেতে পানসে লাগবে, ভালো লাগবে না। তো আমি আবার এখানে পানি দিয়ে দিলাম। এটা আমি অনেকবার কষিয়ে নিব না, একবারেই আমি পানি দিয়ে দিয়েছি, কারণ মূলাটা সেদ্ধ করাই আছে। এবার আমি এটাতে ঢাকনা দিয়ে দিব খুব ভালোভাবে একটা বলক আসার জন্য। আমার তরকারিতে খুব ভালোভাবে বলক এসেছে। এবার আমি এটাকে আরও একবার নাড়িয়ে দিব। এ পর্যায়ে আমি একটু লবণটা চেক করে নিলাম, আমার তরকারির লবণটা ঠিক আছে।
আমি আবারও ঢাকনা উঠিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে দিব। আমার তরকারিতে সামান্য পরিমাণ ঝোল রাখবো। তো আমার তরকারি এবার হয়ে গিয়েছে। আমি এবার ঢাকনা দিয়ে দিচ্ছি, চুলার জালটা অফ করে দিয়ে দিলাম।
দেখুন আমার রান্নাটা শেষ, আর তরকারির কালারটা কেমন হয়েছে। আর একটু মূলার গন্ধ নেই, পানসেও লাগবে না খেতে, খুবই ভালো লাগে, অসাধারণ। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন আশা করছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।